ব্রিটিশ আমলের ডাকবাংলোর সাথে থাকতো ফার্ম হাউস, আর সেখানে পশুপালন হতো। ডিম মাংস সহজেই সেখানে পাওয়া যেত। সন্ধ্যের পর কোনো ব্রিটিশ সাহেব ডাকবাংলোয় হাজির হলেই ব্রিটিশ বাবুর্চিরা এমন সহজ ও দুর্দান্ত মাটনের পদটি রান্না করে দিত। ব্রিটিশ বাবুর্চিদের হাতে বানানো সহজ ও হালকা মিষ্টি স্বাদের এই রেসিপিটির নাম মটন ডাকবাংলো। চলো তাহলে আজকের রেসিপি শুরু করি। 700 গ্রাম মাটন নিয়ে নিয়েছি আর মাটনটা এবার ম্যারিনেট করে নেব। 200 গ্রাম টক দই দিয়েছি আর 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ আদা রসুন বাটা,
2 চামচ কাঁচা সর্ষের তেল দিলাম।
ব্রিটিশরা খাবে তো, তাই তারা মশলা খুবই কম দিত।
সব কিছু দিয়ে মাংসটা ভালো করে মেখে রেখে দেব 30 মিনিট।
কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দুটো আলু ভাজতে থাকবো। অল্প নুন আর অল্প হলুদ দিয়ে আলুগুলো লাল করে ভেজে তুলে নেব। ওই তেলে ভেজে নেব দুটো ডিম। ডিম আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি আর ডিমে অল্প নুন দিয়ে তারপর ভেজে নিচ্ছি। ওই তেলে পেঁয়াজটা দিয়ে ভেজে নেব।
3টে মাঝারি সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
পেঁয়াজটা ভাজা হতে হতে বানাবো একটা মশলা। দারচিনি, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ আর এলাচ। আর অল্প মশলাতে মিক্সিতে ভালো করে গুঁড়ো হয় না, তাই অল্প জল দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে টমেটো দিচ্ছি দুটো, টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের সাথে ভালো করে ভাজতে থাকবো। টমেটো পেঁয়াজ নরম করে ভেজে নিচ্ছি। আর এতক্ষণ গ্যাসের ফ্লেমটা লোতে করা ছিল, এবার হাইতে দিয়ে মাংসটা ঢেলে দেব। 10 মিনিট কষাতে থাকবো। তারপর মিক্সিতে করা গরম মশলাটা দিয়ে আবারও কষাতে থাকবো। আগেই বলেছি স্বাদটা কিন্তু একটু মিষ্টি হবে, তাই এখানে 1 চামচ চিনি দিয়ে দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। হালকা হালকা জল বেরোতে শুরু করলে প্রেশার কুকারে মাংসটা ঢেলে দেব। আর কড়াইতে জল দিয়ে সেই জলটা প্রেশার কুকারে দিয়ে দেব। আর দিয়ে দেব ভাজা আলু। আর প্রেশার কুকারের ঢাকনা আটকে 5টা সিটি দিয়ে নেব। এভাবে 5টা সিটি দিয়ে মাটনটা সিদ্ধ করে নেব। আর মাটনটা সিদ্ধ হয়ে এলে এবার প্রেশারের ঢাকনা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ ঘি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ব্যাস, তাহলেই রেডি মটন ডাকবাংলো। এটা অবশ্যই বানাবে আর আমাকে জানাবে কেমন লাগলো। ডিমটা সবার শেষে গ্রেভিতে দিয়ে দিতে হবে, আর যদি কেউ কেটে এভাবে সাজিয়ে দিতে চাও তাহলেও দিতে পারো। এই ডিমটা খেতে যা টেস্ট লাগে না, না খেলে বুঝতে পারবে না।
এই তাড়াতাড়ি যাও, এটা বানাও আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে যেও, ভুলে যেও না কিন্তু।
আজ তাহলে এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।